আজকে এসে পৌঁছেছি চড়িদা গ্রামে। তো যাক, মোটর সাইকেলটা আর কি খারাপ হয়ে গেল, তো দেখছি হাঁটে হাঁটে চলেছি। ওইদিকে কিশোরদার কাছে পৌঁছাবো। দাঁড়াও, গাড়ি খারাপ হয়ে গেছে বাড়িতে, ওই জন্যে হাঁটে হাঁটে আর কি পৌঁছাচ্ছি। অজয় সিং মানবে তাদের, অরবিন্দ গোড়ায়, টার্গেট ঝাড়খণ্ড। ধন্যবাদ ভাই। এই চড়িদা এসেছি, কাড়া দেখতে আসেনি, তো দেখছি বলি কাড়া তো কিনতে পারলি নাই, তো বলি মুখোশ আর পোশাকটা অর্ডারটা হলো কম করে মানে দিয়ে যায় আর কি। তো যাক, এইখানে এই যে পৌঁছে গেলি কিশোরদার কাছে। এই যে আমাদের কিশোর বাবু লাগিয়ে আছে,
কেমন আছে?
ঠিক আছে, এসো হে এসো হে।
Double nine double three
ক্যামেরাটা তো দেখাচ্ছে না, পড়ে গেল,
double nine double three nine zero six nine one nine.
এগুলো দেখাচ্ছে না। কিশোরদা দেখা হয়,
তখন হঠাৎ আন্ধারে আন্ধারে
গাড়িটা খারাপ হয়ে গেছে, লাইটটা গেল ইয়া জ্বলছে না
কোথায়? কোন গাড়ি? মোটরসাইকেল?
মোটর সাইকেলটা ওই ঠিনটা দিয়ে রাখলি বলি গাড়ি লাইটটি হঠাৎ কেটে গেল।
আর কোথায় আছে গাড়ি? আর আর কে আছে?
হ্যাঁ,
আর কে আছে?
কার্তিক মাহাতো গাড়িটা সারা ঠিক করে দেখছি তো গাড়িটা। পোশাক গিলা দেখাও, পোশাক গিলা তো এখন নাই। এই যে এখানে এই মুখোশ তৈরি হচ্ছে আর কি। এটা কোন পার্টির মুখোশ দাদা?
এটা এমসি,
এটা হেমসিং এর মুখোশ তৈরি হচ্ছে। বারিকদা, এটা হেমসিং এর মুখোশ। এই টাইমটা আরো কে ফোন করছে রে বাবা? এই যে এখানে কিশোর দা আমাদের দুর্গা ইয়া বোনাছে, মুখোশ বোনাছে একটা। এটা কোন দলের বটে দাদা একটু বলে দাও।
এটা চিপিদার ত্রিলোচন কর্মকার।
বিপদ কুমার কোথায় আছি রে বেটা? বাবাজি এখন ওই চড়িদাতে এখনো মুখোশ দেখছি।
এটা সাঁতার বাজছে রে।
এটা ত্রিলোচন, ত্রিলোচন কর্মকার, চিপিদা, চিপিদার তো
কর্মকার।
তাহলে সাঁতার কি করবো?
বারিকদা। এবারে দেখাচ্ছি এই যে মুখোশ,
পাটে যাবে, পাটে যাবে।
একটু ক্যামেরাটা পুঁতছি। হ্যাঁ, ও এই লাইক টাইক গুলা করো, কেউ আসছই না যে।
হ্যাঁ
মালা তো কাটিয়েছিস না?
হ্যাঁ,
অশোক লাইন থেকে বেরাই গেলি নাকি ভাই?
ব্লু এলডিটা টুকু কাত না, ব্লু এলডিটা তারপরে লিখে যাবো।
কোনটা?
আছে দেখ ভিতরে
এমডিকে মহাদেব কি ওস্তাদ কি করছো চড়িদায়? আজকে মোড়া এবং পোশাকের অর্ডার দিতে হয়েছি বাবু। গাড়িটা তো এখনো সারা আছে নাই, গাড়িটা কি করে সারবো রে বাবা?
ব্লু এলডি নেই কে?
না, ব্লু ব্লু এলডি
নাই নাই কেন? তবে সাদা এলডিটা,
সাদা এলডির কাজ করতে হবে।
বলছি মুখোশ গুলা ওই ঘর দিকে আছে না কি সর্দা?
সাদা এলডি, সাদা। হ্যাঁ, বন্ধ আছে ওখানে, লোকজন তো নাই কেউ,
ওই ঘর দিকে মুখোশ গুলো আছে না? ও বাবারি, তাহলে তাহলে কিভাবে দেখাবো হে?
লোকজন নাই এখন, চাবি লাগা, কোনো লোকেই নেই তো। দেখছো না অবস্থা, দু তিনটা ছেলে কাজ করছে মাত্র, সব বাইরে চলে যাচ্ছে না মূর্তি বানাতে।
সাদা এলডিটা কাত রে।
হ্যাঁ।
এই যে এখানে একটি মুখোশ তৈরি করা আছে, এই মুখোশটা কার? এইটা কিশোরদা? এইটা
আছে ইয়ার উয়ার কত লোকের নাম বলবো, অনেক পার্টির আছে ধরা, অনেক পার্টির ওটা ধরা আছে, আর লোক কম এখন।
অনেক পার্টি আছে। তো এগুলা কতদিন কে লাগবে?
সব কেউ বিশ্বকর্মা পূজায়, কেউ কালী দুর্গা পূজায়,
দুর্গা পূজা, বিশ্বকর্মা পূজা। তাহলে কি এখন প্রায় যত পার্টি ছিল সবগুলাই বুকিং করে দিয়েছে আর কি?
সবগুলা বলতে এখন যতগুলো মোটামুটি এখন অর্ডার দিয়ে আছে আর কি, ধরো আট দশের দল অর্ডার দিয়ে দিয়েছে আগে, হ্যাঁ আষাঢ় শ্রাবণ মাসেই দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন তাদেরকে মালটা দিতে হচ্ছে। আরো পার্টি আসছে কিন্তু এখন দিতে পারে যাচ্ছে না, ওই অর্ডার নেওয়া হয়েছে খালি। কাউকে কালী পূজায় ডেট দিয়েছি, কাউকে কালী পূজার পরে।
এই যে হেমসিং মাহাতোর এই মুখোশটা বুনছে আর কি।
চার এক চার আট চার। জানি রে বোকা।
আমার তো প্রায় মোবাইলের চার্জও শেষের দিকেই চলে গেল। এইখানে মিস্ত্রিরা বানাচ্ছে, এদিকে শুধু ছোট ছোট মুখোশ, রং বেরঙের মুখোশ এইখানে ছোট্ট সাইজের অর্ডার করে বিক্রি করা হয়।
গাজনের
কোনো ফুল একটা দোকান।
ওস্তাদ কি করছো চুরিটা? এইটা এই যে এইটা কিশোর দাদের দোকান। এইখানে যারা কলকাতা থেকে আসে ওনারা আসলে এখানে মুখোশ টুখোশ কিনে আর কি। যাক, আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখা আছে নি তোমার গল্প নাই তো তখন ওইটা কেমন হয়েছে কোনটা কেমন লাগছে।
এখনো আমার গাড়ি তো সারে নিয়ে আর আনলো নাই, কি করছে।
কথা বলিয়ে
এই যে কিশোরদা এখানে বসে আছে। এই যে ধারে ধারে গোটাই সাজানো আছে।
জীবনে নাই ফেলেছিল তো সব বাজে লোক তোকে আমি সাইডে বলে চিনিস না। তো সন্ধ্যা সব বাজে এই বয়সে লম্বা মাছ করা আছে ভাষা আছে আর কি সে বলে নাই নন্নু সন্ধ্যা সখীরা বলে সবার লাগে চল পড়ে চিহ্ন নিয়ে সবুজের উপরে বলছি তো সবুজ পোস্ত মালা গোল্ডেন মালা না সরুটা দেয় ওটাই খুলে উঠাচ্ছে ওই মোটা দিবি সে সরু মালাটাতে আর বড়টা তো দিবি
এই যে এখানে একটা গণেশ ঠাকুরের মুখোশ,
আবার করে
সেই জন্য মালাটা চলে
আটটা
এখন তো ঠিক আছে, এখন মোটামুটি
আটটা দিল।
মোটা লাইনে আছে মালাটা
যেগুলো কাঁচের ভিতরে রাখা আছে।
আর কোনো বক্তব্য চাইছে নিজেই বইকে শেষ হয়ে গেছে। এবার আমাকে কি জন্য রাগ করেছে আমার কাজেরও ক্ষতি নিজেই গল্প
এই যে এটা কেমন লাগছে ডিজাইনটা একবার দেখুন,
আবার তোমার আর তারপরে
তো
কি সুন্দর মূর্তি, রাধা কৃষ্ণের ছবি। এই যে এখানে একটা আছে ওই রকম সেম,
সবুজ পোস্তমালা তো এই হেলালো সবুজ পোস্তমালাটা।
এটাও দেখার মতো লাগছে।
হ্যাঁ কথা কবাসটা দিয়েছিল তাই না? দাঁড়া তোকে দেখছি করে সবুজ পোস্তমালাটা রে
এই যে কিশোরদার কাছ থেকে জেনে নেবো যে এই মুখোশগুলার মোটামুটি কিরকম দাম আছে, এই মূর্তিগুলা। এই যে এনাদের মিস্ত্রি আছে, এনাদের কাছ থেকে জানছি। এই
অন্যায় থাকে আমি বললে
আমার পয়সা তোকে দিছি আমি, আর আমি ভাবলি আমাকে দিবি।
ওকে যাবার নাই গো,
তিন দিন আগে দশ হাজার পাঠাইছি, তিন দিন আগে দশ হাজার পাঠাইছি, ওইটা
এই যে দমে ব্যস্ত হয়ে গেছে এখন আমাদের কিশোর বাবু, ওনার মুখোশ।
দিলাম না, দিল দিলাম না।
আমার দিবি না সকালে দশটা
এই যে নিচের গুলা দেখতে পাচ্ছেন একবারে বাহুবলী।
ওই জন্য পাঠাইছি একটা আমার কাছে।
ফোন আর কে ফোন করছে রে বাবা? ফোনটা ফোনটা একটু পরে করবেন দাদা, একটু দেখি দু একটা জিনিস দেখাচ্ছি।
ওই গাড়িগুলো হ্যাঁ দুর্গার একটা নেবে বলো। কে আছে? কে
ওই যে ওইদিকে আছে,
কে দেবে?
এই যে এই বাবুরা আছে,
কত দাম এটার? কত দাম?
পনেরোশো টাকা।
পনেরোশো। আর উপরে
এই যে এক দাদা এসেছে এখানে,
এটা উপরে ওগুলো তেরোশো টাকা।
হ্যাঁ, এটা কেন বেশি? ওটা বড় আছে তাও।
বড় আছে, এই কাজ নাই কি হবে, ওগুলো সোনা যাবে
হ্যাঁ, ওগুলো ছ নাচের বটে, আর এগুলো ঘরে রাখা।
ঘর রাখা, ওগুলো ঘর রাখা বটে, সোনা ছোট মডেল বটে।
হ্যাঁ আচ্ছা, ওই বড়টা বলছে তেরোশো, আর এইটা বলছে পনেরোশো।
এটার কাজ আছে।
এক দাদা আমাদের মুখোশ নিতে এসেছে, দেখুন ওনারা অবশ্যই নিচ্ছে।
পনেরোশো দাম ঠিক করে বলো। এগুলো এত দাম বলছো, এত দূর থেকে আমরা আসি,
কত বলছো? কত বলছো?
এই যে আমাদের কালাচাঁদ বাবু চলে এলো।
আর এই ছোটগুলা? হ্যাঁ
এই যে গাড়ি গাড়ি সারা হয়েছে,
হ্যাঁ,
একশো কুড়ি টাকা।
কিরকম হইলো গাড়িটা, মানে খরচ?
খরচ তিরিশ টাকা।
তার মধ্যে বাস ফিনিশ। এই যে অজয় সিং মুন্ডা বটে বটে। কি জন্য এসেছেন দাদা?
এই মোড়া পোশাকের অর্ডার দিতে।
তো আপনারা তো কাড়া কিনতে গেছিলেন।
হ্যাঁ, ওই দুটাই কাজ হয়ে গেল।
এটা হলো না।
আচ্ছা আচ্ছা, মানে কাড়া কিনতে এসে মুখোশ পোশাক কিনা আছে, বাহ।
হ্যাঁ,
দাম বলো একটা।
হ্যাঁ
তুমি তো দাম
লে লেফট চালা।
কম করো তাহলে নিয়ে নিত।
কত বলছো তো বলো, দাম বলো তুমি।
দাদারা
দাদারা লাইক গিলা পুরা করো, আর লাইকই নাই যে।
এখান থেকে অযোধ্যা ওইটা পড়বো আর ওখান থেকে আমার
এটা আমার পুরা নাই দে পাটাপুটি তুই আমার
বাঘের মুখো
কেটে দাও,
ওটা চার পাটা হয়েছে কটা
ফোন করছে, কে ফোন করছে? কে যে লাস্ট বাহাত্তর কাটেন,
কেটে দে,
গোটা চার পাঁচে।
কাটিয়ে দেবো।
কেটে দে। এখন লাইভ চালাচ্ছি, দেখতে পাচ্ছ না? যে মুখোশগুলো দেখা ঘুরে ঘুরে।
তোমার ফোনটাই রিচার্জ ইয়া চার্জটা মনে হয় পুরা দিয়েছিল। তোমার ওইটা ফোনটা কোথায়?
এই মুখোশটা কার বটে? সবুজটা?
ওই না, লাইভ কাটবার দরকার নাই, চার্জটা ঢুকাই
হুম, কার?
মাল তোমাদের লাগবে এই কালার
মালিকই বলতে পারবে।
টোটাল
ও
হয়তো কালার পাল্টাই। হ্যাঁ, তো কবে লাগবে মালটা?
আমার তো দুর্গা পূজা তোমাকে তো বলে ম্যানেজ করে দেবো।
না, কোনো মাত্র
কি হয়েছে?
ওইদিকে যে চার্জারটা ঢুকাই,
এই দুটা তিনটা ছেলেকে নিয়ে আমি কাজ করছি, সেগুলো ইয়ারও বিশ্বকর্মা পূজার পরে সব নিজের নিজের দুর্গায় পালা।
চার্জারটা ঢুকাই নিয়ে ওইদিকে দেখাবি যে ভালো করে যা, আর বলবি যে কোথা কোথায় এসেছি সেটা বলবি তো না।
যে বলবো লে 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 করাই আই।
শুনে যেমন দাদা আমার কাড়া কিনতে
কালী পূজা পর্যন্ত পুরো এরকম গলাতে পড়ে এসেছিল বিভূতি।
কি করবো? চার্জারটা ঢুকাই দেবো, চার্জারটা ঢুকাবো।
চার্জারটা ঢোকাই নিয়ে দেখাবি।
ওয়াকে কালী পূজার পরে দিলি, কালী পূজার দশ দিন পরে ওর টাইম দিল অজিত কুমার।
আহ কটুকু ফোনটা চার্জ দিব। লাইভে রয়েও তোমরা, ওটা টেনশন নেই।
ওই ওরকম গলাটা বলার সবাই বলে রাখছে আমাদেরও মাল লাগবে, লাগবে মানে আবার কবে লাগবে আজকে
এটা ইয়া পিনটা বটে দাদা, টাইপস নেই, টাইপ ছিল।
ও ছিল।
হুম,
হ্যাঁ, চার্জার তো ছিল।
গল্পটা হচ্ছে একটা জিনিস দেখো ভাই, কেউ জ্যৈষ্ঠী মাসে কেউ আষাঢ় মাসে
দেখছো কারা কিন যাইছে, আমার চড়িদা চলে আসছে
এখন লড়াই
মা দুর্গার মুখোশ।
আর একটা সমস্যা যেটা হচ্ছে কালার।
নিয়ে
এ ভাই, লাইট দিয়ে
যে সমস্যাটা হইতে হয়েছে না, সেটা আমরা জানি।
ওই দোকানটা ঢুকে নিয়ে ওই দোকানটা মুখোশ ছিল তো।
দেখছো, যারা যারা চড়িদা এসেছো তারা হয়তো জানো হরিমেলাটা। হুম, লে লে লে, আমি বলতে পারছি না, আমার সারা হচ্ছে নাই।
নাই দেখছেন কি বলছে?
হ্যাঁ,
বললো, আমি বলতে না পারছি আমার
লাইভটা আর চালাচ্ছি না, যাক আমার চার্জ শেষ হয়ে গেল, আর পাঁচ পার্সেন্ট আছে। অনেক লোকে ফোনও করছে, যাক একটু ব্যস্ততার মধ্যে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিশোরদার সাথে একটু গল্প আলোচনা করব। মুখোশ মুখোশ এবং পোশাক, পোশাক তো যাক বুকিং করে এলাম আমার নিজের দলের জন্য। সবাই জানেন অবশ্য যে আমার একটা দল আছে ছোটো মোটো। যাক এবছর নতুন চেষ্টা করছি যে পোশাক এবং মুখোশ, চেষ্টা আছে যে দুর্গাপূজার মধ্যে নতুন নিয়ে নাচবো আর কি, নতুন আপডেট হবে।
নতুন আপডেট দেখাবে।
তো কাড়া কিনতে এসেছিলি, কাড়া কিনতে পারলি নি। যাক, এখানে আমাদের কিশোরবাবুর কাছে এসেছি এবং দধিবরের কাছে গেছিলাম, ইয়ার অর্ডারটা দিয়েছি। এরপর তোটুকু নাচের দিকেও তাল দিতে হবে। তো যাক, আর লাইভটা বেশি না আগায় নিয়ে এখানেই আমি সমাপ্ত করছি।
সমাপ্ত করলাম।
ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।
কাজ তো হয়নি। আছে যাবে কেবার
যারে ফোন করছে।
ওই গদাকে বলবে না মোবাইলটা নিয়ে যেতে, ওই জন্য আছে।